এই মহুয়া ফুলের মদ তৈরি হয় এখানে, আর হাতি এই মহুয়া ফুল খেয়ে মাতালামি কাটে। হুম, জানি ভাই ভিডিও করবো। এই দা ও
ওয়াও,
আচ্ছা আচ্ছা, তুই এরকম থেকে নেমে আমরা যেখানে কাজ করবো সেই জায়গাটায় এসে এই যে খাবার নিয়েছি। আমি আছি এখন পূর্ব বর্ধমানের গুসকরাতে। আমি এখন এসেছি কাজের। পুরো শালবন, আরও সামনে আরও বেশি ঘন।
It's so special. Boy, how it feels.
আমরা এখন আছি শিয়ালদাতে, এখান থেকে যাব পূর্ব বর্ধমান গুসকরাতে। What's up, welcome to new blog from Purba Bardhaman episode eleven. আমি সোমনাথ, আমি আবার চলে এসেছি গুসকরাতে কাজের জন্য। গুসকরাতে যখন এসেই গেছি তখন থাকার জন্য একটা শেল্টার খুঁজবো, আর কি কাজ করছি সেটা পরে দেখাচ্ছি। তো গাইস, এই নিয়ে দ্বিতীয়বার আমি গুসকরাতে এলাম কাজের জন্য। এই যে আমাদের টিমটা কই রে, চলে এসছে।
ওই যে ওইদিকে গেছে।
By creating an imaginary picture. Usually it's something that moves.
জানিস তো বন্ধু, এই গুসকরাতে ভালো ভালো মন্দির আছে। এখান থেকে বেরিয়ে,
এখানে একটা বকুল গাছ আছে, আমি শুনেছিলাম রবীন্দ্রনাথ প্রথম এসে এই বকুল গাছতলায় কবিতা লিখেছিল।
হ্যাঁ গুসকরাতে আমিও শুনেছিলাম রবীন্দ্রনাথ নাকি, এখানকার লোক বলেছে রবীন্দ্রনাথ নাকি আগে এখানে ঘুষ, এখানে মানে গুসকরাতে আগে নাকি নেমেছে।
গুসকরা। হ্যাঁ, ও মাই গড।
বাবারে কি সুন্দর মেয়ে দেখ। দাদা টোটো হয়েছে?
হ্যাঁ, বললো তিনশো টাকা নেবে বলছে।
একটু বেশি হয়ে গেল না?
আমি ওই যে তোমাকে বললাম তো, আমি টোটো গেলে তিনশো।
আমরা গুসকরার থেকে একটা টোটো ভাড়া করে মোড় বাঁধে যাচ্ছি।
ওই দা ট্রেন।
আর যেতে যেতে বন্ধু, জিন্দেগি কা সফর আজনবী আজনবী সাসো কা রে গুজার আজনবী আজনবী।
আজনবী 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 আজনবী।
মোড় বাঁধে যেতে আমাদের প্রায় এক ঘন্টা লাগবে। বাইরে সবুজ দেখতে দেখতে আমরা আর কি যাচ্ছি। আর টোটো ভাড়া করেছি যাতে খোলা হাওয়া লাগে, সবাই যেন আনন্দ পায়। এই জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটা দেখেছো তো, পুরো দুদিকে গাছ ছায়া, একদিকে ধানের ফাঁকা মাঠ। হ্যাঁ, আজ হাওয়াও লাগছে হেভি। এই হ্যাঁ ওই দেখ মোষের গাড়ি।
ওই
হ্যাঁ, এদিকে এখনো ঘোড়ার, এই ঘোড়ার বলছি মোষের গাড়ি, তারপরে গরুর গাড়ি, এইসব দেখা যায়।
কারণ ঘোড়ারও চার পা, মোষেরও চার পা।
আর এগুলো শুধু সবজি, ধান এইসব বয়। গাইজ, আধা ঘন্টা টোটোতে আসার পরে আমরা একদম শালবনে ঢুকেছি। শালবনের মধ্যে দিয়ে আমাদের টোটোটা যাচ্ছে। দাঁড়াও দেখাই আমি। পুরো শালবন, আরো সামনে আরো বেশি ঘন।
আর এই এই শাল গাছের পাতাগুলো নিয়ে এখানকার লোকে আর কি থালা তৈরি করে রাস্তার ধারে রোদে শুকাতে দিয়েছে। হাওয়ায় মানে শোনা যাচ্ছে না আমার কথা। পুরো শাল গাছ। বসন্তকাল শেষে তো পুরো সবুজ সবুজ পাতা গজিয়েছে, কচি কচি নতুন, পুরো শালবন। আমরা সময় পেলে সুযোগ পেলে এই জঙ্গলের মধ্যে ঢুকবো।
সে ঠিক আছে,
কারো শুশু লাগেনি, এটা শুশু করতে দাঁড়া, তাহলে ঘুরে আসি।
লাগে নি লাগে
এই জঙ্গলের মধ্যে দিয়ে গ্রাম চলে যাচ্ছে কোথায় তার ঠিক নেই।
এটা ভয়।
শালবন শেষ হয়ে গিয়ে আবার সোনাঝুরির বন,
না না,
আবার সোনাঝুরির বন। এই গ্রাম চলে এসছে, জঙ্গলের শেষে আবার গ্রাম চলে এসছে। পুরো সবুজ দেখে মন ভরে গেল। অনেক কত সবুজ নিয়ে নেই, সবুজের কোনো গ্যারান্টি নেই রে ভাই। এক ঘন্টা পরে আমরা ছড়া বলে একটা মোড়ে এসেছি। এখানে তিনটে রাস্তার মোড় আর কি। একটা হচ্ছে মানকার বুদবুদের দিকে যাচ্ছে, বুদবুদে তো আমরা গিয়েছিলাম। হ্যাঁ, বুদবুদে আমরা গিয়েছিলাম। একটা বুদবুদের দিকে যাচ্ছে, আর একটা এই জঙ্গলের মধ্যে দিয়েই যাচ্ছে। চারিদিকে এই জঙ্গল। এখানটায় আমরা থাকবো, চার পাঁচ দিন এখানে থাকবো, আর এই জঙ্গলে জঙ্গলে ঘুরবো, অ্যাডভেঞ্চার। একটা পাবলিক বাড়িতে এসেছি, লোকাল বাড়িতে জল নিতে।
বন্ধু জলটা খেয়ে নাও।
কই দিয়ে একটু খাই।
মাটির ঘর তোর উপর গ্লাস না, ঠান্ডা লাগে ভীষণ।
হুম,
ঠিক আছে।
একটু কীরকম তবু খাওয়া যাচ্ছে।
বর্তমানে এই জলের উপরে জল নাই,
আচ্ছা ঠিক আছে, এই জলই খাবো তাহলে।
মানে নরেন্দ্র মোদীর কল।
হ্যাঁ হ্যাঁ, জয় শ্রী।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আর সব বাড়ি বাড়ি আমের গাছ, কাঁঠালের গাছ ভর্তি। ওই যে পিছনে সব কাঁঠাল হয়ে আছে, আম হয়ে আছে, পুরো সবুজে সবুজ চারিদিকে।
এখন সবাই দেবে সন্দেশখালি, সব জায়গায় হয়ে গেছে।
এরকম নতুন একটা জায়গায় এসে ম্যানেজ করে এখানকার লোকাল লোকের সাথে মিশে কাজ করা একটাই বিরাট ব্যাপার। চলো,
সন্দেশখালীর ঘটনা কি সত্যি?
সত্যি ওটা।
বাস থেকে নেমে আমরা যেখানে কাজ করবো সেই জায়গাটায় এসে এই যে খাবার নিয়েছি, মাছ ভাত নিয়েছি, এখানটায় বসে বসে খাবো। তারপরে আমরা খেয়ে নিয়ে আমরা কোথায় থাকবো মানে লজে, সেটা সন্ধান করব। আগে খাই, তারপরে বাকি কথা। আরে পিকনিক খাবো, পিকনিক।
সৃষ্টি
আমার একটা ভিডিও তো তোমার ওখানে হেভি লেগেছে, ইয়ে খাওয়ার সময় প্রথম দিন সে দই বড়া, সে আমি এরকম করছিলাম, মানে দা বয়েস বেজার লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইগুলোই তো, ওরকমই তো করতে হয়। হ্যাঁ, ভাত বার, ভাত বার। অরিজিৎ ক্যাটারিং করছে, মানে সবাইকে নামে নামে খেতে দিচ্ছে। ওদের দুজনেরটা রেখে দে আর আমাদের সবারটা বার।
ও মাই গড, ইংলিশ।
হ্যাঁ,
যেটা সবথেকে ছোট
এটা একটা ভীষণ ব্যাপার, ঘর বাড়ি ছেড়ে দিয়ে রাস্তায় বসে বসে খাচ্ছে। এ শালা, এই মালটা এইভাবে বসছে। আচ্ছা
এ লঙ্কা দিছে,
বন্ধু।
বন্ধু বন্ধু বন্ধু,
লঙ্কা দিছে। এবারে চাল আমি কি করে ঢালবো এবার?
সবাইকে একটু একটু দিয়ে দে। শুধু আমার ভাতটা বের কর।
দাদা তোমার সাথে আমার শত্রুতা।
হুম, কেন বেশি না, শুধু ভয়সি তো ওরা এখানে।
This is business.
আমরা আছি এই যে ছোড়াতে, আর এই দিকটা হচ্ছে গুসকরা, এই দিকটা এগারো মাইল। আমরা এই মোড়টাতেই আর কি, ছড়া মোড়টাতেই কাজ করছি। আর কাজটা হচ্ছে এই যে, যে গাড়িগুলো ইয়ে বুদবুদ থেকে গুসকরার দিকে যাবে, আর যে গাড়িগুলো গুসকরার থেকে বুদবুদ আর এগারো মাইলের দিকে যাবে, সেইগুলোকে আমরা কাউন্ট করব। মোটামুটি ট্রাফিক সার্ভে করতেই এসছি এখানটায় আমরা। এই যে অরিজিৎ আর অমৃত ডিউটি করছে বসে বসে। এই যে পিছনের মোড়টা, কেমন লাইট লাইট লাগছে কেন আমি বুঝতে পারছি না। আর এখানে কোকিলের আওয়াজ শুনতে পাচ্ছিস তো? আচ্ছা, প্রকৃতির মজা নিবি আর কাজ করবি। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। এতদিন পরে একটা ভালো একটা আর কি জায়গায় এসে আমরা বসছি। চারিদিকে জঙ্গল আর জঙ্গল। সময় পেলে ঘুরতে যাবো জঙ্গলের মধ্যে আর দেখাবো। আপাতত খাওয়া হয়ে গেছে, এখন আমরা রুমে যাচ্ছি, মানে লজে যাচ্ছি। লজটা কেমন দেখাবো, চল রে রওনা দিই লজের দিকে।
হ্যাঁ
আর আমরা যেখানে থাকছি মানে ছড়া মোড়ে, এখান থেকে ন কিলোমিটার শুধু জঙ্গল, শালবন, সোনাঝুরির বন। হেভি মজা হবে এখানে সময়। এইবার আমরা লজে যাচ্ছি, আমাদের লজ কোথায় লজ নিয়েছি যাচ্ছি। বাইরে সব সাদা সাদা লাগছে, কিছু বোঝা যাচ্ছে না। আমাদের লজ নিয়েছি বিশ্বাস লজ, আর লজের নিচে মদের দোকান।
তাই আবার কি?
হ্যাঁ, দেখবি আর গিয়ে ঘুমিয়ে পড়বি, খেতে হবে এমন তো কোনো কথা নেই।
হ্যাঁ
লজের কামরাগুলো বন্ধু লাইট জ্বালা। এই ভিতরটা ডবল বেড, ফ্যান আছে, এই যে বাথরুম। আহ কিরে সুদীপ, আরে না নন এসি এগুলো।
শুনলাম নাকি এই রুমে এসি আছে।
এর মধ্যে কী রে বাবা, টিভি নাকি?
দেখো দেখো।
তা যাই হোক, আর এখান থেকে পুরো বাইরে দেখা যায়, বাইরে রাস্তা সব দেখা যায়, ভালো হয়েছে। এখন আমরা ফ্রেশ হবো, হয়ে আর কি ডিউটিতে বেরোবে কিছু লোক, দুজনও আছে আর বাকি লোক যাবে আবার গিয়ে রাস্তাতে গিয়ে বলছি বাকি কথা।
রুমের চাবি দেয়নি কিন্তু।
বিকেলবেলা আমি আর বন্ধু বেরিয়েছি বাইরের দিকে, আর এই আমরা যেখানে ডিউটি করছি সেখানে একটা মহুয়া ফুলের গাছ আছে, আর আমি আর বন্ধু মহুয়া ফুল খাবো এখন। কীরকম টেস্ট আর কীরকম কী হয়, নাকি নেশা হয়ে যায় দেখবো। এই তো বন্ধু মহুয়া ফুলের গাছ খাবো, আয়
দেখি।
দাঁড়া পিছনে করি। যে মহুয়া ফুলের গাছ, যে মহুয়া ফুল হয়েছে, এই যে এইগুলো মহুয়া ফুল, এই যে এই যে এইগুলো। আচ্ছা এগুলো ফুল না ফল?
জানি না, আমি চিনি না, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম দেখছি না, কাউকে শুনলে হতো। এটা ভাঙ না দেখি কি হয়।
হ্যাঁ, এটা ফুল, এটাই ফুল।
হ্যাঁ আচ্ছা, এই যে ভাঙলাম একটা, এই যে এই যে মিষ্টি
বাট বেশি খাওয়া ঠিক না, কারণ এটা কীভাবে খেতে হয় আমরা তো জানি না।
মিষ্টি মিষ্টি লাগছে মধুর মতো,
তো মিষ্টি লাগছে কিন্তু বেশি খাওয়া ঠিক না, কারণ হ্যাঁ আমরা তো কীভাবে খেতে হয় এটা আমরা তো জানি না।
আর মুখে কিরম বিড়বিড় বিড় করছে একটা। এই মহুয়া ফুলের মদ তৈরি হয় এখানে, আর হাতিও এইগুলো খায়, খেয়ে মাতালামি করে,
মাথা
মাতালামি করে হাতি এইগুলো খায়। দাঁড়া কাউকে শুনি যে ওটা মহুয়া ফুলের কীভাবে খায় কি, আর কারা মহুয়া ফুল খেয়েছো, মহুয়া ফুলের রস খেয়েছো কিংবা ওর তৈরি মদ খেয়েছো একটু বলো।
নেশা
বন্ধুরে, ওই মহুয়া ফুল খাওয়ার পরে আমি তোকে দুটো দেখছি, তুই অমৃত না মৃত অমৃত?
আয় হ্যাঁ এই
এই হাঁটতে হাঁটতে এসছি, এখানটায় বেশ কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে, আর সবাই এক এক রকমের স্টাইল করছে। এ সাইকেল নিয়ে স্ট্যান্ড দেখাচ্ছে, ও স্কেটিং করছে, এ আবার কি, এ তো বক্সার মোহাম্মদ আলী। হ্যাঁ, এক একজন এক এক অবতার। হ্যাঁ পিছু কে? হ্যাঁ হই জানি ভাই, ভিডিও করবো।
ভিডিও করে ভিডিও
এটা ও
এ সুপার, ওয়াও,
নে শিল্পী আমিও পারি হতে
আচ্ছা আচ্ছা, তুই এরকম স্কেটিং কর, সাবধানে পড়ে আস না কেন।
সিরিয়াস কর।
আমরা বলিনি কিন্তু তোরা এরকম করছিস বলে আমরা ভিডিও করছি, আমরা বলে কিছু বলিনি।
ওই তো ওই তো
বাহ, তোদের কোন পাড়ায় বাড়ি রে? হ্যাঁ
এই তো চন্ডিগুলো সাইকেলে চালা পারে।
তোর ব্লগ আছে? আচ্ছা, এ ভিডিও বানিয়ে আবার ইউটিউবে ছাড়ে, ব্লগ করে।
এ দে ফেলে
তাই তোর
আচ্ছা
দাও।
চ্যানেলের নাম কি বল?
এ ভালো করছে। এই সরি,
এ দে এবারে এই এই দাদাটা দাও।
বল, আমি লিখবো তো।
হ্যাঁ ওর কর বাবু কর।
দুটাই তো এমটিভি রাইডার।
কই এদিকে আয়, তোর চ্যানেল তোর চ্যানেল দেখি আয়, এদিকে আয়।
বাহ,
এবারে এই ছেলের স্টপি দেখবা।
হ্যাঁ তোরা কি প্রতিদিন এখানে খেলিস এইভাবে?
সরু স্টপি। না
হ্যাঁ
বানানো।
না
সবে আজকে এসছিস? নাম কি তোর?
অঙ্কুশ।
অঙ্কুশ।
এর নাম শুভজিৎ, এর নাম সুজিত, ওর নাম স্বরূপ।
হ্যাঁ
এই তো এই তো ছেলেটা এবার স্টপি মারবে। ওই ছেলেটা ওই রাস্তায় রাস্তায় চালাচ্ছে যে।
যাক,
স্বরূপ একটু সামনে মার। স্বরূপ মার মার মার।
আবার এরা খেলার জন্যে ওই এরা খেলার জন্য এখানটায় বালি ফেলে রেখেছে, বালি ফেলে রেখে আর কি এখানটায় স্লিপ খাচ্ছে।
মারছে। এটা আমাকে আবার আমি চালাই।
এটা পাকা না পাকা।
আমারটা
আর করতে হবে না বাবা, তোরা খেল, আমরা কিছু বলিনি কিন্তু। চল বন্ধু একটু জঙ্গলের দিকে যাই। এইদিকে পুরো জঙ্গল, এইদিকে পুরো জঙ্গল পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই যে শালবন, এখন আর শালবনের দিকে যাবো না, সন্ধ্যে হয়ে গেছে এখন। আর এই শালবনে কিন্তু চন্দ্রবড়া সাপ থাকে, চন্দ্রবড়া সাপ থাকে, এখন যাবো না। হাঁটতে হাঁটতে বেশ অনেকটা চলে এসেছি, পুরো জঙ্গল, সোনাঝুরির বন সব। একটু জঙ্গলের মধ্যে যাব এক দু মিনিটের জন্য। বন্ধু দাঁড়া। আর এই যে এইগুলো কাজু বাদামের গাছ, এই যে ফুল হচ্ছে, এরপরে আর কি ফল হবে, তারপরে বীজগুলো হবে, সেইগুলো আর কি কাজু বাদাম হবে। এরকম সময় হয়ে থাকে, তো দেখছি না তো। আর পুরো জঙ্গল। আর হ্যাঁ গাইজ, মেদিনীপুর এপিসোড টুয়েলভটা কিন্তু পুরো জঙ্গলের মধ্যে থেকেই হবে আর কি। তো গাইজ অপেক্ষা করো এপিসোড টুয়েলভের জন্য। আপাতত এই ভিডিওটার জন্য বাই।